নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, কচুর গাটি দিয়ে নারকেল চিংড়ির মালাইকারি। এই দেখুন কতদিন ধরে বৃষ্টি হচ্ছে একভাবে, তার রাস্তার অবস্থা আমাদের এরকম হয়েছে। বাড়ি চলে এসেছি, এখন আমি নারকেল ছুলে নিচ্ছি। নারকেল ছুলে নিয়েছি, এখন আমি ভেঙে জল বের করে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর নারকেলটা, খুব সুন্দর। জলটা এখন খেয়ে নেব। নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। এই দেখুন কচুর গাটিগুলো এরকম নিয়ে নিচ্ছি, পুরো তেলের মতন কচুর গাটি হলে গলবে সুন্দর। আর দেখুন পুরো তেলের মতন সব গাটিগুলোই সব সুন্দর। আমি এখন কেটে নিচ্ছি, সব আমি কেটে নেবো এইভাবে, এরকম করে আমি সব কেটে নেব। এই দেখুন কচু আমি এরকম করে কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে। আর নারকেল কুড়িয়ে নিয়েছি, জাল ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি ধনে ভেজে নেব। তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ আছে, জিরে ভেজে নিচ্ছি, একসাথে আমি ভাজবো। ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। জল দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি গাটি। ভাজা মশলা আমি এখন বেটে নিচ্ছি। চিংড়ি মাছ আমি এখন বেছে নেবো। এই দেখুন কত বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি নিয়ে নিয়েছি আমি। তো আমি এখন বেছে নিচ্ছি, এরকম করে আমি বেছে নেবো। কাঁচা লঙ্কা আমি বেটে নেবো, নুন দিয়ে বাটছি, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। নারকেল আমি বেটে নিচ্ছি। এই দেখুন কচুর গাটি গলে গেছে, খুব সুন্দর গলেছে গাটিগুলো। তা আমি এখন জল ছেঁকে তুলে নিচ্ছি। নারকেলের দুধ আমি বের করে নিচ্ছি। এতটা দুধ বার করে নিয়েছি আমি নারকেল থেকে। আদা আর পোস্ত আমি একসাথে বেটে নিচ্ছি। বাটা আমার হয়ে গেছে, দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। কালিজিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ভেঙে আর দারচিনি আর এলাচ আছে, লাল করে আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ ভেজে নেবো। কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দেবো, নুন দেবো পরিমাণ মতন, হলুদ দেবো, আদা পোস্ত বাটা একসাথে আমি এখন কষিয়ে নেব। অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। সিদ্ধ করা গাটি কচু আমি এখন এর মধ্যে আবার কষিয়ে নেব।
নারকেলের দুধ আমি সেঁকে নিয়েছি দেখলেন, এখন আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। জল তো দিইনি দেখলেন, পুরোটাই দুধ দিয়েছি। তা আমি এখন জাল দিয়ে নেবো দু মিনিট মতন। দু মিনিট বাদে আমি এখন মশলা বাটা দিয়ে দিচ্ছি। আর দেখুন অনেকটাই শুকিয়ে গেছে ঝোল, এখন আমি এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। এ দেখুন শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি আমি উপর দিয়ে। এখন উপর দিয়ে সর্ষের তেল দিয়ে আমি এখন নামিয়ে দেবো। এটা দিলে স্বাদও হয় ভালো। রান্না রেডি আমার, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এই প্রথমবার আমি এরকম করলাম কচু দিয়ে নারকেল দিয়ে মালাইকারি। আপনারাও এরকম তৈরি করে খাবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।